হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Bangladeshi blogger লিলি blog. তো আশা করছি সবার কাছে এই সুন্দর একটা ভিডিও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সকাল সকাল বাহিরে রোদ উঠেছে, তাই আজকে শার্টগুলো নিয়েছি। তো অনেক দিন ধরে বলতেছি যে শার্টগুলো ধুইতে হবে, ময়লা হয়েছে। তো সময়ের অপেক্ষার জন্য পারতেছিলাম না, তো আজকে একটু সময় পেলাম, তাই শার্টগুলো নিয়ে বলি যে ধুয়ে দেই। আর এইখানে দেখেন আমার ছেলে কি করছে। তো কালকে সে দুষ্টুমি করে তো এই পটটা ফেলে দিছে। তো এই পটটা মানে 2 দিন হয়েছে কিনছি। তো এই যে দেখেন ফেলে দেওয়ার পরে যে ঢাকনাটা ভেঙে গেছে। আর এইখানে যে ছেলেকে খাবার দিয়েছি সকালে নাস্তা। তো সকালে নাস্তা ছেলেকে খুদের ভাত আর একটা ডিম ভাজি করে দিয়েছি।
তো বাইরে অনেক সুন্দর রোদ উঠেছে, তো রোদের মধ্যে এই যে চলে যাচ্ছি কাপড়গুলো লাড়তে। তো এই যে বাইরে এসে দেখলাম অনেকগুলো কাপড় লাড়া হয়ে গেছে। তো এগুলো সব আমার শাশুড়ি মার। তো আমার শাশুড়ি মা আজকে রোদ দেখে মানে শীতের আগেই গরমের কাঁথাগুলো ধুয়ে দিয়েছি। তো এই যে বাইরে জায়গা নেই দেখা বাড়ির ভিতরে নিয়ে লাড়তে হবে, তো বাড়ির দিকে চলে যাচ্ছি। তো এই যে আজকে বাহিরের আবহাওয়াটা কিন্তু অনেকই সুন্দর ছিল। শীতের সকালে যদি এরকম একটা রোদ থাকে তাহলে কিন্তু ভালোই লাগে রোদের মধ্যে। তো এই যে সকালে কাজকর্ম শেষ করে দুপুরে রান্নার জন্য এখানে আয়োজন করছি। তো আজকে দুপুরে এই পাতাকপি আর এই ফুলকপি রান্না করব। তো শীতের দিনে কিন্তু টাটকা টাটকা সবজি পাওয়া যায় আর অনেক সুন্দর সুন্দর সবজি, তো খেতে কিন্তু ভালোই লাগে। আর এই যে এখানে আমার মুরগিগুলো ডিম পাড়ার জন্য অপেক্ষা করছে। তো এই যে বাহিরে কিছু কাজকর্ম করে এসে তারপর এখানে হালকা পাতলা একটু নাস্তা করছি, সাথে আমার ছেলেকেও দিচ্ছি। তো এটা হলো নিমটি আর সাথে ছিল কড়ি। তো কোন কোন এলাকায় এটা কি কি নামে পরিচিত সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে কিন্তু এই নিমটি কড়িগুলো খেতে খুবই ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে এসে তারপরে যেখানে রান্নার জন্য আয়োজন করছি। তো এখানে কিন্তু এই যে ফুলকপি রান্না করছি। ফুলকপির সাথে কিন্তু টমেটো দিয়েছি। টমেটো দিলে স্বাদটা কিন্তু একটু দ্বিগুণ বেড়ে যায়, খেতেও অনেক ভালো লাগে। আর অবশ্যই ফুলকপিগুলো কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ এখনকার ফুলকপি একটু শক্ত শক্ত থাকে। আর এই যে এখানে পাতাকপিটা রান্না করবো আজকে ডিম দিয়ে, তাই এখানে একটা ডিম নিয়েছি। তো এই যে রান্নাটা কিন্তু বসিয়ে দিয়েছি। তো পাতাকপি দিয়ে ডিম দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে, তত একটা খারাপ লাগে না। কিন্তু পাতাকপিটা বেশি ভালো হয় মাছ দিয়ে রান্না করলে। তো এই যে এখানে কিন্তু পাটিও ধুয়ে দিয়েছিলাম, তো এই পাটিটাও অনেক শুকিয়ে গেছে। তো আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্লিজ প্লিজ প্লিজ।